সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা আছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করছি এবং সেই অধ্যায়টি হচ্ছে চতুর্থ অধ্যায় এবং অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। আমরা একে একে অনেকগুলো অধ্যায় শেষ করেছি। এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আমরা বাংলাদেশ সম্পর্কে জানব, বাংলাদেশের অর্থনৈতিক কার্যক্রম সম্পর্কে জানব। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে প্রথম ব্যাপার হচ্ছে যে অর্থনীতি বলতে আমরা কি বুঝি। অর্থনীতি হচ্ছে যে আমরা যেসব কাজকর্ম করি প্রতিদিন, সবগুলো কাজই গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু এই কাজগুলোকে আমরা একটু ভাগ করতে পারি। কিছু হচ্ছে সামাজিক কাজ, কিছু অর্থনৈতিক কাজ, পারিবারিক কাজ, এরকম। কিন্তু এই কাজগুলোকে যখন আমরা অর্থের সাথে সম্পর্কিত করি, সেগুলো সাধারণত অর্থনৈতিক কাজ হয়ে ওঠে। আর অর্থনীতি হচ্ছে একটা বড় একটা স্টাডি করবার বিষয় এবং অর্থনীতি চায় সমাজে আমরা অনেক কিছু চাই, আমাদের অনেক কিছু দরকার, আমাদের টাকা দরকার, আমাদের ঘর দরকার, খাবার দরকার, ঘোরার দরকার। কিন্তু এই যে আমাদের চাহিদাগুলো, আমাদের যে এই এই চাহিদাগুলো, আমাদের যে অভাব, এটা অনেক বেশি। কিন্তু এটা এটা পূরণ করবার জন্য যে আমাদের সামর্থ্য, যে অর্থের দরকার, যে সম্পদের দরকার, সেটা আমাদের নাই। তার মধ্যে আমাদের অসীম অভাব এবং আমাদের সম্পদ হচ্ছে সীমিত। তো অর্থনীতি যে কাজ করে যে আমাদের এই এই যে অসীম অভাব এবং সীমিত সম্পদের মধ্যে কিভাবে কাজে লাগিয়ে একটা ভালো সমস্যার সমাধান করা যায়। তো আমরা অনেক আমরা যে কাজগুলো করি, অনেক কাজই হচ্ছে অর্থনৈতিক কার্যক্রম, যে কাজগুলোর মাধ্যমে অর্থ উপার্জন করি, নতুন সম্পদ তৈরি করি, সেটাকে আমরা অর্থনৈতিক কাজ বলি। আচ্ছা, অর্থনৈতিক কাজগুলো কি? যেমন আমরা কৃষিকাজ করি, তাই না? এটা একটা অর্থনৈতিক কাজ। চাকরি করে কেউ, ব্যবসা বাণিজ্য করে, শিল্প কারখানা আছে, সব কিছুই হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী। এটা আমরা জানার চেষ্টা করি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ এই কারণে, কারণ হচ্ছে আমরা অধিকাংশ মানুষ, আমাদের যে জনসংখ্যার গুরুত্বপূর্ণ একটা অংশ, প্রায় আশি ভাগ মানুষ কোনো না কোনোভাবে কৃষির সাথে সম্পর্কিত। এই জন্য আমরা এটাকে কৃষি প্রধান দেশ বলছি। এদেশের অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করে আর কৃষি তাদের জীবিকার প্রধান উৎস। তবে তবে শহর অঞ্চলের বিকাশের সঙ্গে সঙ্গে শিল্প বাণিজ্যের ভূমিকাও আমাদের অর্থনীতিতে ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যেহেতু শহর অঞ্চলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং শহর বাড়ার সাথে সাথে আমাদের এলাকায় শিল্প এবং বাণিজ্যের প্রসার ঘটছে। তার মানে আমরা শুধু কৃষি প্রধান দেশ না, এখন শিল্পেও অগ্রসর হচ্ছি এবং শিল্পে যখন অগ্রসর হব আমাদের অন্যান্য ব্যবসা বাণিজ্যের সুযোগ আরও বৃদ্ধি পাবে এবং সেটি হচ্ছে। একটি আধুনিক রাষ্ট্রে কৃষি, শিল্প, একটা যে সাধারণত সনাতন রাষ্ট্রের কথা না, আমরা যে মডার্ন স্টেটগুলোতে থাকি, যে রাষ্ট্রে থাকি, সেই রাষ্ট্রগুলোতে কি হবে? সেই রাষ্ট্রগুলোতে হচ্ছে কৃষি থাকবে, শিল্প, ব্যবসা বাণিজ্য, এই খাতগুলোর গুরুত্বপূর্ণ। মূলত তিনটা খাত, কৃষি, শিক্ষা এবং ব্যবসা বাণিজ্য। এই তিনটার গুরুত্ব অপরিসীম। এর মধ্যে একটা আধুনিক রাষ্ট্র যার মধ্যে শিল্প এবং ব্যবসা বাণিজ্য বেশি থাকে, সেই দেশ সাধারণত উন্নত হয়। পৃথিবীতে এই উদাহরণ আমরা দেখি। কোনো খাতের গুরুত্ব অন্য খাত থেকে কম নয়। যদিও আমরা বলতেছি যে যাদের শিল্প উন্নত, শিল্প বেশি থাকে, যেমন আমেরিকা, ইউরোপ, তারা অনেক উন্নত, কারণ ওদের শিল্প অনেক বেশি। কিন্তু শিল্প ছাড়াও কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি ছাড়া শিল্প হবে না, কারণ কৃষি হচ্ছে শিল্পের জন্য যে কাঁচামাল দরকার হয় সেটা কৃষি থেকে আসে। যেমন কেউ হচ্ছে একটা কাপড় বানাবে, তো তার জন্য কটন দরকার বা কটন দরকার, তো কটন চাষ করা হয়। এই কৃষি কৃষক যদি চাষ না করে তাহলে তো কটন তৈরি করতে পারবে না। তারপর আমরা যে চিপস খাই, তো চিপস খাওয়ার জন্য যে আলু দরকার, পটাটো, ওই আলুটা কৃষক উৎপাদন করে, তাই না? তারপর হচ্ছে এটাকে ম্যানুফ্যাকচার করে চিপস বানানো হয়। চিপস হচ্ছে একটা শিল্পপণ্য। তার মানে আমি যদি কৃষি না থাকে তাহলে আমার শিল্প কাজ করবে না। তাই কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য তিনোটাই গুরুত্বপূর্ণ সমানভাবে, এক এবং একটা আর একটার সাথে সম্পর্কিত, কানেক্টেড। দেশকে উন্নত করতে হলে আমাদের জাতীয় অর্থনীতিতে সবল ও গতিশীল করে তুলতে হবে। তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে আমাদের উন্নতি করতে হবে। শুধু কৃষিতে উন্নত উন্নতি করে ফেললাম তাহলেও একটা আমাদের সামগ্রিক উন্নয়ন হবে না। শিল্পে উন্নয়ন করে ফেললাম, সামগ্রিক উন্নয়ন হবে না। ব্যবসা বাণিজ্যে আমরা অভূতপূর্ব উন্নয়ন করলাম, তাহলেও হবে না। তিনটার মধ্যে একটা সমন্বিত উন্নতি হইতে হবে, তাহলেই হচ্ছে আমরা একটা ভালো কিছু করতে পারবো এবং উন্নতি যে যে স্বাদ সেটা আমরা উপভোগ করতে পারবো। বর্তমান প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে এর কোনো বিকল্প নেই। তো আমরা যে প্রতিযোগিতার মধ্যে আছি, এক দেশ এক দেশের সাথে প্রতিযোগিতা করছি, বাংলাদেশ ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সাথে প্রতিযোগিতা করছি, আমরা গার্মেন্টস ম্যানুফ্যাকচার করতেছি, হ্যাঁ, রেডিমেড গার্মেন্টস। তো আমরা কার সাথে প্রতিযোগিতা করি? আমরা চায়নার সাথে প্রতিযোগিতা করছি, ইন্ডিয়ার সাথে, ভিয়েতনামের সাথে। সবাই প্রতিযোগিতার মধ্যে আছে কে কার থেকে ভালো করতে পারে। সুতরাং আমাদেরকে এই জন্য সব জায়গায় উন্নতি করতে হবে, কৃষির উন্নতি করতে হবে, মডার্নাইজেশন করতে হবে, নতুন নতুন প্রযুক্তি কৃষিতে যুক্ত করতে হবে, শিল্পে করতে হবে এবং ব্যবসা বাণিজ্যতে অবশ্যই করতে হবে। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমরা সাধারণ কথা জানলাম। এখন আমরা জানি যে এই অধ্যায়টা পড়ে বাংলাদেশের যে অর্থনীতিকে আমরা কী কী জিনিস বুঝতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে যে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রমের বিবরণ দিতে পারবো। অনানুষ্ঠানিক, যেগুলো আনুষ্ঠানিক না, ফর্মাল না, ইনফর্মাল। বাংলাদেশের গ্রামের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের ব্যাখ্যা করতে পারবো। গ্রাম অঞ্চলে কী কী অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম হয়, এগুলো স্বীকৃত না আর কি, অনানুষ্ঠানিক বলা হচ্ছে। শহরে অনানুষ্ঠানিক কাজের চিত্র তুলে ধরতে পারবো। জাতীয় অর্থনীতিতে এই যে অনানুষ্ঠানিক কাজের অবদান আমরা কি সেটা ব্যাখ্যা করতে পারবো। বাংলাদেশের শিল্পের প্রকারভেদ সম্পর্কে আমরা বিবরণ দিতে পারবো এবং অর্থনীতির বিকাশে শিল্পের অবদান সম্পর্কেও আমরা শিল্পের অবদান সম্পর্কে আমরা অবদান নির্ণয় করতে পারবো। আমরা বলতে পারবো যে কোনটার কি অবদান, কতটুকু অবদান। তাহলে আমরা চলো শুরু করি যে প্রথম যে অধ্যায় যেটা আছে সেটা থেকে শুরু করি। আমাদের প্রথম প্রথম পাঠ প্রথম পাঠ হচ্ছে বাংলাদেশের গ্রাম ও শহরের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী। তো গ্রাম এবং শহরের মধ্যে যে অনানুষ্ঠানিক, স্বীকৃত না, অর্থনৈতিকভাবে স্বীকৃত না, আমরা এগুলোর হিসাব করতে পারি না, সেই সব কাজগুলোকে অনানুষ্ঠানিক বলা হয়। তো অনানুষ্ঠানিকটাকে আরও সুন্দর করে যদি আমরা বলি, অর্থনৈতিক মূল্য রয়েছে, আচ্ছা আগে অর্থনৈতিক কার্যাবলীটা কি? অর্থনৈতিক মূল্য রয়েছে এমন যে কোনো কাজ কাজ সেবা বা বিনিময়কে অর্থনৈতিক কার্যক্রম বলা হয়। অর্থনৈতিক মূল্য রয়েছে, আমি যেই কাজটাই করি না কেন, আমরা অনেক কাজ করি, আমরা প্রথমেই বলেছিলাম, তাই না? তো যেটার সাথে অর্থ সম্পর্কিত আছে সেটাকে অর্থনৈতিক কার্যক্রম বলে। যেমন এটা এটা একটা চাকরি করা হইতে পারে, কারোর যত্ন নেওয়া হইতে পারে, যেমন আমি কেউ তোমাদেরকে পড়াচ্ছে, তোমার শিক্ষক, এটা এক ধরনের সেবা। তুমি ডাক্তারের কাছে যাচ্ছ, এটা এক ধরনের সেবা, পরামর্শ দিচ্ছে ডাক্তার। তারপরে হচ্ছে যে আমরা কোনো একটা বিনিময় করলাম, আমি একটা জিনিস বিক্রয় করলাম, তুমি কিনলাম, কেউ একজন বিক্রি করলো বা কিনলো, এটা এক ধরনের বিনিময় হলো। এটার সাথে যদি টাকা সম্পর্কিত থাকে তাহলে সেটা অর্থনৈতিক কার্যক্রম কার্যক্রমের মধ্যে পড়বে। কিন্তু তোমার কাছে পাঁচটা আম হয়েছে, তুমি এর মধ্যে থেকে দুইটা দিয়ে দিলে তোমার বন্ধুকে, তাই না? সেটা কিন্তু অর্থনৈতিক কার্যক্রমের মধ্যে পড়বে না।
ঠিক আছে, তাহলে আমরা প্রথমে বললাম প্রশ্ন আসতে পারে অর্থনৈতিক কার্যক্রম বলতে কি বোঝো, তাহলে উত্তর হবে যে অর্থনৈতিক মূল্য রয়েছে এমন যে কোনো কাজ, সেবা বা বিনিময়কে অর্থনৈতিক কার্যক্রম বলা হয়। আর যে কোনো দেশের অর্থনৈতিক কার্যক্রমকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে অনানুষ্ঠানিক, একটা হচ্ছে আনুষ্ঠানিক। একটাকে বলে ইনফর্মাল, ইংরেজিটাও জেনে নাও, ইনফর্মাল, এবং আরেকটা হচ্ছে ফর্মাল। ইনফর্মাল ইনফর্মাল অর্থনৈতিক কার্যক্রম আর ফর্মাল, অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী এবং আনুষ্ঠানিক, এই দুই ভাগে ভাগ করা হয়। আচ্ছা, যেসব গ্রাম যেসব কাজের জন্য পূর্ব মজুরি নির্ধারিত নয়, আগে কত টাকা মজুরি এই কাজটা করলে আগে থেকে ফিক্স করা থাকে না, করের আওতায় আনাও কঠিন। কর মানে সরকারের কাছে যে ট্যাক্স ভ্যাট দিতে হয় সেটাও আনা আদায় করা যায় না, সরকার পারে না। এবং যেসব অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নিয়ন্ত্রিত নয়, সরকার আসলে এটা কন্ট্রোল করতে পারে না। সংক্ষিপ্ত সংক্ষেপে অনানুষ্ঠানিক কার্যক্রম বলতে এগুলোকেই বোঝায়। মানে যেসব অর্থনৈতিক কার্যক্রমগুলো হয় টাকা সম্পর্কিত আছে, কিন্তু সেগুলোর মজুরি কেমন হবে সেটা নির্ধারিত না, সাথে সাথে কথা বলে ঠিক করে নেয়। তারপর হচ্ছে করের আওতায় নেয়, গভর্নমেন্ট এটার উপর ট্যাক্স দিতে পারে না, দেয়া খুবই কঠিন, এবং এবং সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারে না। এরকম কার্যগুলো কার্যক্রমগুলোকেই, অর্থনৈতিক কার্যক্রমগুলোকে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম বলা হয়। যেমন কি কি আছে কয়েকটা উদাহরণ হিসেবে দেখি আমি। নিজের জমি, তুমি তোমার জমিতে কাজ করতেছো, এটার জন্য কি সরকার তোমার বেতন নাও? তুমি নাও না, কিন্তু এর সাথে অর্থ সম্পর্কিত আছে, কাজ না করলে তো ফসল হবে না। দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, ছোটোখাটো কাজ আর কি, তো এটার জন্য তো গভর্নমেন্টের লাইসেন্স লাগে না, সে নিজে নিজে করতে পারে, ছোটোখাটো জিনিস হলো আর কি। তারপর গৃহস্থালীন কর্ম, বাসায় যে কাজকর্ম করে সেগুলো হচ্ছে, সেগুলোর জন্য তো সরকারের কাছে লাইসেন্স নিতে হয় না, সরকার ট্যাক্স নিতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না আর কি। যেমন হকারি করা, এই যে হকাররা বিভিন্ন মাছ বিক্রি করে, ডাল বিক্রি করে, শহর এলাকায় আছে, গ্রাম এলাকায় আছে, হ্যাঁ। দিনমজুর, ডে লেবারার, সে কাজ করলো, এগুলো হচ্ছে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম আর কি, যেগুলোর জন্য পূর্ব নির্ধারিত কিছু থাকে না। ওই যে দেখো হকারে কিছু বিক্রি করতেছে রাস্তার মধ্যে, এদের সাথে সরকার লাইসেন্স নিতে হয় না, যে কেউ এসে ফুটপাতে বিক্রি করতে পারে। ডেইলি লেবারাররা কাজ করতেছে, ওদের জন্য পূর্ব নির্ধারিত মজুরি নেই, বলতেছে আজকে পাঁচশো টাকা করে দেবো, কালকে বলতে সাড়ে চারশো, এরকম আর কি। আচ্ছা, তাহলে অনুন্নত বা উন্নয়নশীল দেশের বেশিরভাগ অর্থনৈতিক কার্যক্রম এই অনানুষ্ঠানিক খাতের মাধ্যমেই হয়ে থাকে। এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই যে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম, এটা কোন এলাকায় বেশি থাকে? সেই দেশগুলোতে বেশি থাকে যারা অনুন্নত।
এবং যারা উন্নয়নশীল, যেমন আমরা উন্নয়নশীল একটা দেশ, অনুন্নতও বলা যায়, তো আমরা আমাদের দেশে এগুলো বেশি, কিন্তু উন্নয়ন উন্নত দেশগুলোতে এগুলো অনেক কম, এগুলো নাই। কেন? কারণ হচ্ছে ওরা প্রত্যেকটা কাজের জন্য আলাদা মজুরি আছে, এবং তার স্বামী স্ত্রীও একে অপরজনের কাজ করতে হলে, ঘরের কাজ করতে হলে তারা এভাবে করে না, বাইরের একজনকে থার্ড পার্টিকে এনে করায়, তারা তাকে স্যালারি দিতে হয় এবং কত টাকা ন্যূনতম মজুরি দিতে হবে সেটা নির্ধারিত করা আছে, তাই না? সুতরাং ওটা গুরুত্বপূর্ণ ওদের দেশে। এই জন্য সব কিছুই হচ্ছে আনুষ্ঠানিক বা ফর্মাল, আর আমাদের দেশে অনানুষ্ঠানিক, তাই না? আমার মা আমাকে রান্না করে দেয়, এটা একটু স্বাভাবিক, আমি তো আর হোটেল রেস্টুরেন্টে যেয়ে খাবো না, তাই না? তো উন্নত দেশে এটা হয় না, সবাই রেস্টুরেন্টেই খায় অথবা বাড়িতে খুবই কম রান্না হয়। আচ্ছা, অতীতকাল থেকেই যেহেতু এই যে এই অনানুষ্ঠানিক কার্যক্রমগুলো চলতেছে, আমরা একজনের বাসায় কাজ করব, আমি নিজের কাজ নিজে করব, তারপর হচ্ছে যে আমার কোনো আত্মীয়র একটা বড় কাজ আছে, ধান কাটা লাগবে, তখন আমরা আত্মীয় স্বজনরা এরকম সবাই আসে, এসে যায়, সবাই মিলে একসাথে একসাথে একদিন কাজ করে ফেলে, করে একটা বিশাল খাওয়া দাওয়া হয়, শেষ, কাজ হয়ে গেছে। এটার জন্য তাকে খুব বেশি টাকা পয়সাও দিতে হয় না, কিছু হয় না। আবার আরেকদিন আরেকজনের দরকার, সবাই মিলে কাজটা করে দিল, তাই না? তো এই যে কার্যক্রমগুলো, এগুলো ট্রেডিশনালি হয়ে আসতেছে বাংলাদেশে, সেই জন্য এটাকে আরেকটা নামে ডাকা হয়, প্রথাগত খাতও বলা হয়, অর্থনীতি প্রথাগত খাত, ট্রেডিশনাল একটা খাত। তাহলে আমরা বুঝলাম অনানুষ্ঠানিক কার্যক্রমগুলো কি এবং এটাকে কি বলা হয়। এখন আমরা কয়েকটা এই এই ছবিটাই আমরা দেখি, যেমন হচ্ছে দেখো একজনে হচ্ছে একটা চোখ একটা খাট বানাচ্ছে, হ্যাঁ, তারপরে হচ্ছে মুরগি পালন, পশু পালন আছে, গাভী পালন করতেছে, আরেকজন কিছু একটা কাপড় বুনতেছে, তাই না? ওইখানে আর কিছু কিছু কার্যক্রম হচ্ছে, পানি তুলতেছে। এই যে কাজগুলো করতেছে, এগুলোর জন্য সবাই কারো কিন্তু এরকম ইয়া নাই যে বেতন নির্ধারণ করা নাই, যে এই তোমার বেতন এত, তোমার বেতন এত, তোমার এই এক মাসে পাঁচ হাজার ও দশ হাজার বিশ হাজার, এরকম কিছু না। সবাই কাজ করতেছে এবং সবগুলো তো অর্থনৈতিক কার্যক্রম। এটা এটা একটা টাকা তৈরি করতেছে, আসলে একটা সম্পদ তৈরি করতেছে, এটা বিক্রি করলে টাকা পাওয়া যাবে, তাই না? কিন্তু সেটা নিজে ইউজ করবে, যদি নিজে বানাতে না পারতো তাহলে কিনে নিয়ে আসতো। এই হচ্ছে ব্যাপার। আরও দেখো যে বাসায় যে রান্না বাড়া হয়, একজন রান্না করতেছে, আর একজন অন্য কাটাকুটি করতেছে, আর একজন অন্য একটা কাজ করতেছে, এগুলোও আমাদের অনানুষ্ঠানিক কার্যক্রমের মধ্যে পড়ে গ্রাম এলাকায় বিশেষ করে। আচ্ছা, বিশ্বের অন্য যে কোনো উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশের অর্থনীতিতেও অনানুষ্ঠানিক খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রত্যেকটা দেশেও রাখতেছে, আমাদের দেশে তো অবশ্যই। গ্রামের একজন চাষি ও তার পরিবারের সদস্যরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করে। চাষি তার পরিবারের সবাই মিলে কিন্তু কাজ করে। নিজেদের জমিতে কাজ করার জন্য তারা কোনো মজুরি পায় না বা নেয়ও না, তাই না? তারা কাজ করে নিজের জমিতে, সুতরাং মজুরি কারোর কাছ থেকে পায় না, দেয়ও না, কিন্তু একটা অর্থনৈতিক কার্যক্রম হয়ে যাচ্ছে।
কিন্তু তাদের সে কাজ বা পরিশ্রমের ফলে কেবল তাদের পরিবারেই নয়, পরিবার শুধুমাত্র একটা ফসল পাচ্ছে ব্যাপারটা এরকম না, সমাজ রাষ্ট্র উপকৃত হচ্ছে। তারা নিজের উৎপাদন করে খাচ্ছে, যদি না খাইতো তাহলে কি হইতো, কিনতে হইতো একজনের কাছ থেকে, তো কেনা লাগতেছে না, ওইটা উদ্বৃত্ত থাকতেছে, অথবা নিজেরা এমন প্রোডাকশন করছে যেটা হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত, সুতরাং কি করবে, খাওয়ার পর অতিরিক্ত বিক্রি করে দিল। এখন আমি যে একজন মানুষ শহরে থাকি বা অন্য জায়গায় থাকি, আমি তো আর ধান উৎপাদন করি না, আমি কি করি, ওর কাছ থেকে কিনে নিলাম। তার মানে ও শুধু তার পরিবারকেই না, সমাজকে এবং রাষ্ট্রকেও সে উপকৃত করছে। দেশের মোট খাদ্য চাহিদা খাদ্য চাহিদার বড় অংশটা তারা উৎপাদন করে। তো গ্রামের মানুষরা নিজেরা নিজেদের কাজ করেন নিজেদের জমিতে, এর ফলেই কিন্তু আমরা একটা বিশাল পরিমাণ খাদ্যের চাহিদা পূরণ করতে পারছি ওদের কাজ কাজের মাধ্যমে, যেটা অনানুষ্ঠানিক গ্রাম এলাকায়। আচ্ছা, এভাবে আমাদের কৃষকরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। কামার কুমোরের কাজ, গ্রামের কুটির শিল্প, দোকান ও অন্যান্য ছোটোখাটো ব্যবসাও অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রমের অন্তর্ভুক্ত। কামার কুমোরের কাজ, কামাররা যে নিজে কাজ করে এটার জন্য সে বেতন নিজেই মনে করে একটা দোকান আর কি নিজেরই। গ্রামের কুটির শিল্প আছে, দোকান, অন্যান্য ছোটোখাটো ব্যবসা আছে, সবগুলো অনানুষ্ঠানিক কার্যক্রমের মধ্যে পড়ে। তারপর আমাদের অর্থনীতি সচল রাখতে এসব কাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা যদি কাজ না করে তাহলে তো আসলে অর্থনীতি চলবে না, যদিও আনুষ্ঠানিক না। সাম্প্রতিককালে কৃষি সহ গ্রামীণ অর্থনীতিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার লক্ষ্য লক্ষ্য করা গেলেও এই যে প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতটি এখনও প্রধান ভূমিকায় রয়েছে। জাতীয় অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করলেও এই খাতটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে। এখন কিন্তু আধুনিক অনেক যন্ত্রপাতি আসছে, যেমন হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয়। তো যে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয় ওই ট্রাক্টরওয়ালাকে তো টাকা দিতে হয়, তাই না? কিন্তু আগে এটার পাশাপাশি আমরা কি করি, আমাদের যাদের গরু গরু আছে আমরা গরু দিয়ে হাল চাষ করে ফেলি, সুতরাং ওই ট্রাক্টরওয়ালাকে টাকাটা দিতে হয় না। যদি টাকা দিতে হয় তো এটা আনুষ্ঠানিক হয়ে যায়, তাই না? আর যে আমরা নিজের কাজ নিজেই করে ফেললাম তো এটা অনানুষ্ঠানিক হয়ে যায়। এটা এখনও আছে অনানুষ্ঠানিক ব্যাপারটা। আচ্ছা, এখন আমরা তাহলে শহর এলাকায় দেখি যে শহর এলাকায় কি কি ধরনের অনানুষ্ঠানিক কার্যক্রমগুলো হয়। শহর এলাকায় হকার আছে, ফেরিওয়ালা আছে, তাই না? হকার, ফেরিওয়ালা, আর ফুটপাতে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, দিনমজুর, ডেলিভারার আছে শহর এলাকায়, তাই না? রাস্তায় নিয়ে বসে থাকে ফুটপাতে। তারপরে হচ্ছে রিক্সাওয়ালা আছে, এটার জন্য কোনো ফর্মাল কিছু লাগে না, যে কেউ রিক্সাওয়ালার কাছ থেকে তো সরকারের ভ্যাট ট্যাক্স নেয় না, নিতে পারে না আর কি। আচ্ছা, বাংলাদেশের শহরগুলিতে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও বিত্তহীন সকল শ্রেণীর মানুষে বসবাস করে।
বিত্তহীনদের মধ্যে অনেকে আবার ভাসমান, যাদের কিছু নাই তারা অনেকে বলছে ভাসমান বা অস্থায়ী থাকে, ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, ওদের কোনো স্থায়ী বাসা নেই, অর্থাৎ তাদের নিজস্ব বা স্থায়ী বাসা বাড়ি নেই। তারা কোথায় থাকে? তারা থাকে হচ্ছে বস্তিতে, ফুটপাতে, park, rail station, bus station ইত্যাদি স্থানে তারা বসবাস করে। যেখানে রাত হয় সেখানে ঘুমিয়ে পড়ে। আর উচ্চবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সাধারণত আনুষ্ঠানিক অর্থনৈতিক কাজ আছে, সেগুলো তারা করে। সেগুলো কীরকম কাজ? যেমন সরকারি বেসরকারি চাকরি করে, এগুলো হচ্ছে আনুষ্ঠানিক কাজ। ব্যবসা বাণিজ্য, এগুলো হচ্ছে আনুষ্ঠানিক কাজ, বড় ধরনের, যেগুলো ডকুমেন্ট থাকে, সরকার নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে অনানুষ্ঠানিক কাজ কারা করে? যারা হচ্ছে নিম্নবিত্ত ও বিত্তহীনরা, ছোটোখাটো দোকান, ফুটপাতের হকারি করা, ফেরিওয়ালা, রিক্সা বা ঠেলাগাড়ি চালানো, মুটে মিস্ত্রি, যোগালি দেয়া কিংবা বাসাবাড়ির যে কাজ, এই কাজগুলোকে তাদের জীবন পরিচালনা করে। সুতরাং এটা হচ্ছে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম। এগুলো শহর অঞ্চলের কার্যক্রম বলে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি। আচ্ছা, তাহলে গ্রাম প্রধান বাংলাদেশ, আমাদের বাংলাদেশের গ্রামেই সবচেয়ে বেশি মানুষ বসবাস করে। সুতরাং গ্রামাঞ্চলে বসবাসকারীর অধিকাংশ মানুষ নিজস্ব উদ্যোগে ও শ্রমে ধান, পাট কি কি উৎপাদন করে, রবি শস্য মানে শীতকালীন যে শস্যগুলো হয়, শাকসবজি, ফলমূল উৎপাদন করে, মাছ ধরা, গরু ছাগল হাঁস মুরগি পালন করা, কুটির শিল্প, তারপর হচ্ছে হাট বাজারে পণ্য বিক্রি করার মাধ্যমে তাদের জীবিকার সংস্থান করে এটা গ্রামের মানুষের। শুধু তাই নয়, তারা দেশের অর্থনৈতিক জীবনকে সচল রাখার ক্ষেত্রেও প্রধান ভূমিকা পালন করে। কিভাবে? ওরা হচ্ছে আমাদের যে কাঁচামালের যোগান দরকার হয় শহর এলাকায়, সেগুলো তারা সরবরাহ করে। একইভাবে শহর অঞ্চলে বসবাসকারী স্বল্প ও মাঝারি এমনকি উচ্চ আয়ের অনেক মানুষও অনানুষ্ঠানিক খাতের অর্থনৈতিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রেখেছে। সুতরাং অনানুষ্ঠানিক খাত আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে আমরা এই খাতের অবদানটা কি এটা বলে শেষ করব। এভাবে প্রথম থেকেই বাংলাদেশের অর্থনীতি অনানুষ্ঠানিক খাতের উপর বেশি নির্ভরশীল, কারণ হচ্ছে আমরা অনুন্নত বা উন্নয়নশীল দেশ। সরকারি ও বেসরকারি পর্যায়ে আনুষ্ঠানিক খাতের ভূমিকা বৃদ্ধি ও তা জোরদার হওয়ার পরও আমাদের অর্থনীতিতে প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতের গুরুত্ব কমেনি, যদিও সরকারি অনেকগুলো বেড়েছে। সুতরাং আমাদের অনানুষ্ঠানিক অর্থনৈতিক খাতের গুরুত্ব অপরিসীম, কিন্তু আমরা যখন উন্নত দেশ হতে যাব তখন এই অনানুষ্ঠানিক কাজগুলোকে আমরা আনুষ্ঠানিক ফর্মে নিয়ে আসতে হবে, যার ফলে আমরা একটা উন্নত দেশ হতে পারবো। তাহলে আজকে প্রথম পাঠটা আমরা শেষ করলাম বাংলাদেশের গ্রাম ও শহরের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে। পরের ক্লাসে আমরা শিল্প সম্পর্কে জানবো। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে।